প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। 12 দিনব্যাপী ইসরায়েলের ভেতর ইরানের হামলা এবং ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি, এই সকল কিছুকে গোপন করা এবং সংবাদ মাধ্যমকে এড়িয়ে চলা দীর্ঘদিন ধরে নেতানিয়াহু এই পলিসি বাস্তবায়ন করে আসছিল। যাই হোক, অবশেষে যুক্তরাষ্ট্রের বিখ্যাত সংবাদ সংস্থা ফক্স নিউজকে তিনি যুক্তরাষ্ট্রে বসেই একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে বিখ্যাত সাংবাদিক মার্ক লেভিনকে তিনি তার বক্তব্যে দাবি করেছেন যে বর্তমানে ইরান গভীর সংকটে রয়েছে। নেতানিয়াহু একতরফাভাবে তার বক্তব্যে দাবি করেন যে গত 12 দিনে ইসরায়েল ইরানের ভেতর যে হামলা করেছে এবং তাদের উচ্চ পর্যায়ের কয়েকজন সামরিক কর্মকর্তাদের যেভাবে মিশনের মাধ্যমে নিবৃত্ত করেছে, এই বিষয়টা ইরানের সাধারণ জনগণের উপর প্রচণ্ডভাবে প্রভাব ফেলেছে, যার জন্য ইরানের বর্তমান যে শাসন ব্যবস্থা সেটা কিন্তু ইরানের মানুষ আর চাইছে না। এই শান্তির পথে ধাবিত হওয়ার জন্য নেতানিয়াহু ইরানকে তিনটি শর্ত দিয়েছে। আন্তর্জাতিক পরিসরে বর্তমানে এই তিনটি শর্ত খুবই আলোচিত এবং সমালোচিত হচ্ছে। নাম দেওয়া হয়েছে যে শান্তির পথে তিনটি শর্ত। এই জায়গায় ইসরায়েলের পক্ষ থেকে ইরানকে যে তিনটি শর্ত দেওয়া হয়েছে তার প্রথম শর্ত, ইরানের কোনো ইউরেনিয়াম এনরিচমেন্ট প্রোগ্রাম থাকতে পারবে না, ইউরেনিয়াম থাকতে পারবে না এবং মিসাইলের যে রেঞ্জ সেটা 480 কিলোমিটার এর বেশি হতে পারবে না। ইরান কোনোভাবেই মধ্যপ্রাচ্যের ভেতর তার যে প্রক্সি রয়েছে সেটা হিজবুল্লাহ বলেন কিংবা হুতি বলেন, তাদের কোনো সহযোগিতা করতে পারবে না। দেখুন, এই ইস্যুটিকে কেন্দ্র করে রাশিয়া অলরেডি ইসরায়েলের পক্ষে চাপ দেওয়া শুরু করে দিয়েছে। আর প্রক্সিদের যে সহযোগিতার ব্যাপারে সেখানে হিজবুল্লাহ অলরেডি কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়ছে। সেই ক্ষেত্রেও ইসরায়েল তার লক্ষ্য পূরণের অনেকটাই কাছাকাছি চলে আসছে। এখন মূল চিন্তার বিষয় হলো ইরানের মিসাইল সক্ষমতা। আর এই ক্ষেত্রে ইসরায়েল নজিরবিহীনভাবে এমনটাও বলছে যে ইরান যদি এই প্রস্তাবে রাজি হয় যে 480 কিলোমিটার রেঞ্জের উপরে তারা কোনো মিসাইল রাখবে না, তাহলে এই জায়গায় ইসরায়েলও কিন্তু একই শর্ত পূরণে রাজি রয়েছে। মানে ইসরায়েলও তার বহরে 480 কিলোমিটারের উপর কোনো ধরনের মিসাইল রাখবে না বা তৈরি করবে না। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এবং দেশের অধীনে দুই দেশই 480 কিলোমিটারের উপর যে মিসাইল রয়েছে সেগুলো নিষ্ক্রিয় করবে, এই প্রস্তাব দিয়েছে শান্তির পথে ইসরায়েল। ইরান কি কৌশলগতভাবে বা স্ট্র্যাটেজিকভাবে এই শর্ত মেনে নিতে পারে? দেখুন, ইসরায়েলের মূল চিন্তার বিষয় এবং ইরানের মূল সক্ষমতাই হলো মিসাইল। এক্ষেত্রে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। আন্তর্জাতিক হিসাব বলছে ব্যালিস্টিক মিসাইলের প্রযুক্তি, হাইপারসনিক মিসাইলের প্রযুক্তি এবং ক্রুজ মিসাইলের প্রযুক্তি ইত্যাদি বিভিন্ন ধরনের মিসাইলের প্রযুক্তি উৎপাদন এবং মজুদ রয়েছে ইরানের। এই সার্বিক প্রেক্ষাপটে বর্তমান পৃথিবীতে রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং চীনের পর 4 নম্বরে অবস্থানে বর্তমানে ইরানের অবস্থান এবং তাদের উৎপাদন ক্যাপাবিলিটি খুবই শক্তিশালী। তারা প্রতি মাসে বিপুল পরিমাণে ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করতে পারে এবং সেটা মজুত করে তার শত্রুর বিরুদ্ধে হামলাও করতে পারে।
অন্যদিকে যদিও ইসরায়েল বিভিন্ন ভেরিয়েন্টের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিজেদের বলে দাবি করে, তবে বাস্তবিক অর্থে একেবারে আয়রন ডোম থেকে শুরু করে বারাক ক্ষেপণাস্ত্র বা ডেভিড স্লিং এই সকল কিছুর যে ইন্টারসেপ্ট রয়েছে সেটা যুক্তরাষ্ট্রের বিখ্যাত কয়েকটি কোম্পানি যুক্তরাষ্ট্র থেকে তৈরি করে সেটা ইসরায়েলে প্রেরণ করে। এবং ইসরায়েলের যে ICBM বা লং রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল রয়েছে এই সকল কিছুই কিন্তু যুক্তরাষ্ট্র থেকে সরাসরি তৈরি করে ইসরায়েলে প্রেরণ করা হচ্ছে। এখনও ইসরায়েলের ব্যালিস্টিক মিসাইলের ইঞ্জিন টেকনোলজি, সলিড ফিউলের 3 ধাপের যে টেকনোলজি রয়েছে সেগুলো আয়ত্ত করার কোনো ক্যাপাবিলিটি নেই। ইরানের মতো দেশ বর্তমানে তার দেশের ভেতর হাইপারসনিক মিসাইল ফাতা 2 কয়েক ডলারের বিনিময়ে তারা তৈরি করতে পারছে, আর যুক্তরাষ্ট্র সেটা তৈরি করতে অন্তত 8 থেকে 10 মিলিয়ন ডলার লাগবে। দেখুন, গত 12 দিনের যুদ্ধে ইসরায়েলের ভেতর ইরান যে পরিমাণ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যদি যুক্তরাষ্ট্রের উৎপাদন ব্যবস্থা থেকে ইসরায়েল সেটা ক্রয় করে ব্যবহার করতে চায় তাহলে অন্ততপক্ষে 20 থেকে 22 বিলিয়ন ডলার লাগবে। এই জিনিসটা এখন সুস্পষ্টভাবে প্রমাণিত যে ইরানের হাইপারসনিক মিসাইল ক্যাপাবিলিটির কাছে পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্রের সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ। আর এই জন্যেই কিন্তু তারা ইরানের ব্যালিস্টিক মিসাইলের ক্যাপাবিলিটি যে কোনো উপায়ে ধ্বংস করতে চায়। এখন দেখুন, একদিকে যখন ইরানের সঙ্গে শান্তি কথিতভাবে ফেরানোর জন্য ইরানের সক্ষমতা এবং ক্যাপাবিলিটি যে মিসাইলের সক্ষমতা রয়েছে সেটা নিবৃত করার চেষ্টা করা হচ্ছে, অপরদিকে কথিতভাবে সময় ক্ষেপণের জন্য নতুন করে ইরানের সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। বিষয়টিকে কেন্দ্র করে অবশেষে মুখ খুলেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। দেখুন, আলোচনা যখন চলবে ততক্ষণ পর্যন্ত ইরানে কোনো আক্রমণ কেউ করতে পারবে না, এটা নিশ্চিত করবে চীন। যদি এই প্রস্তাবে রাজি থাকে যুক্তরাষ্ট্র, তাহলেই আলোচনায় বসার জন্য ইচ্ছা পোষণ করেছে ইরান। চীন ব্যতীত আর কোনো আলোচনায়, কোনো পদক্ষেপে ইরান অংশগ্রহণ করতে যাচ্ছে না, কারণ রাশিয়ার যে আচরণ প্রকাশ্যে এসেছে, রাশিয়ার অধীনে আর কোনো আলোচনায় গিয়ে ইরানের স্বার্থ হাসিল হবে কিনা এই ব্যাপারে তাদের যথেষ্ট সন্দিহান রয়েছে। আর এই ক্ষেত্রেই কিন্তু তারা চীনকে এখন প্রধান ফেভার হিসেবে বিবেচনা করছে এবং গ্রান্টার হিসেবে তাকে যুক্ত করতে চাচ্ছে। ইস্যুটিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র এখনও আনুষ্ঠানিকভাবে ইরানের এই প্রস্তাব বা দাবির প্রেক্ষিতে কোনো উত্তর দেয়নি। তবে অবশ্যই এটা তাদের জন্য একটি জটিল এবং প্যারাদায়ক বিষয় হতে যাচ্ছে যে চীনের মতো দেশের অংশগ্রহণ ছাড়া গুরুত্বপূর্ণ এই জিনিসের সমাধান এখন যুক্তরাষ্ট্র করতে পারছে না। যে যুক্তরাষ্ট্রের ইশারায় একসময় পুরো পৃথিবীতে সকল কিছু ঘটে যেত, কিন্তু তারা এই সামান্য বিষয়টি সমাধান করতে পারছে না। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইস্যুটিকে কেন্দ্র করে যখনই নতুন কোনো আপডেট চলে আসবে তখনই আপনাদের সাথে সাথে জানিয়ে দিতে চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।